বাংলাদেশের জন্য তামিম ইকবালকে দলে ফেরার জন্য মানে দলে ফেরা উচিত কিনা আপনার কি মনে হয় শোয়েবের ব্যক্তিগত?
অবশ্যই দরকার ছিল, কারণ টি টোয়েন্টিতে তিনি সবসময় বরাবর ভালো খেলে আসতেছে। বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা ভালো, আমরা যে ফাইনাল সেমিফাইনাল খেলবো সেটাও না, তবে ভালো খেলবে এটাই আশা করি ভাইদের কাছ থেকে। কারণ টি টোয়েন্টি দল হিসেবে আমরা অতটা ভালো না, ওয়ান ডে যতটা ভালো, তবে আশাবাদী তারপরও বাংলাদেশ ভালো খেলবে, কারণ ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ ভালো করছে সবসময়, আমেরিকাতে দুই টি টোয়েন্টি খেলছে সেখানেও ভালো করছে, প্রচুর দর্শক থাকবে, বাংলাদেশে একটা হোম গ্রাউন্ডের মতো থাকবে, এক টুকরো বাংলাদেশ। সব জিম্বাবুয়ে টিম হয়তো আরও ভালো টিম হলে ভালো হতো মনে হয়, যারা বিশ্বকাপ খেলবে। জিম্বাবুয়ে বিশ্বকাপ খেলবে না।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম। আপনারা দেখছেন বাঘ। আজকে বাংলাদেশ ক্রিকেটের এক বড় সাপোর্টার টাইগার শোয়েব। আজ বাংলাদেশ ক্রিকেটের এক গুরুত্বপূর্ণ পার্টের উন্মোচন হলো আইসিসি ওম্যান দু হাজার চব্বিশের বাংলাদেশের যে বিশ্বকাপটা হবে সেই বিশ্বকাপের আজকে শিডিউল উন্মোচন করলো আইসিসি রাজধানীর এক হোটেলে। তো হঠাৎ করে শোয়েবের দেখা পাইলাম, টাইগার শোয়েব নামে যিনি পরিচিত, শোয়েবের কাছে জানার চেষ্টা করব নারী ক্রিকেট এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে শোয়েবের ব্যক্তিগত মত। চলুন শোয়েবের কাছে জেনে আসি।
ওয়ার্ল্ড কাপ সামনে, বাংলাদেশ নিয়ে প্রত্যাশাটা কেমন?
বাংলাদেশকে নিয়ে প্রত্যাশা ভালো, আমরা যে ফাইনাল সেমিফাইনাল খেলবো সেটাও না, তবে ভালো খেলবে এটাই আশা করি ভাইদের কাছ থেকে। কারণ টি টোয়েন্টি দল হিসেবে আমরা অতটা ভালো না, ওয়ান ডে যতটা ভালো, তবে আশাবাদী তারপরও বাংলাদেশ ভালো খেলবে, কারণ ওয়েস্ট ইন্ডিজে বাংলাদেশ ভালো করছে সবসময়, আমেরিকাতে দুই টি টোয়েন্টি খেলছে সেখানেও ভালো করছে, প্রচুর দর্শক থাকবে, বাংলাদেশে একটা হোম গ্রাউন্ডের মতো থাকবে, এক টুকরো বাংলাদেশ। সব কিছু মিলে বলবো যে ভালোই হবে, খারাপ হবে না।
মেহেদী মিরাজ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা নাই, জিম্বাবুয়ে সিরিজ থেকে বাদ পড়া মানে টি টোয়েন্টি বিশ্বকাপের পরিকল্পনা নাই, পরিকল্পনা নাই, তার জায়গায় দলে এসেছেন আফিফ হোসেন ধ্রুব।
হুম হুম
এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখন এটাই হওয়া উচিত, কনফিডেন্ট মানে প্রতিদ্বন্দ্বী থাকা উচিত, মানে এরকম প্রতিদ্বন্দ্বী থাকা উচিত যে কে বাদ পড়বে কে পড়বে না, হয়তো বা এই ম্যাচে সে একশো করছে সত্তর করছে, তারপরও অনিশ্চিত। এরকম প্রতিদ্বন্দ্বী হলে মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো। তা মেহেদী হাসান মিরাজ ও থাকলে ভালোই হতো, তাকে মিস করবো, কারণ টি টোয়েন্টিতে তিনি সবসময় ভালো করে আসতেছিল। তারপরও তার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ তিনি দলে ফিরবেন আবারও।
তামিম ইকবালকে টি টোয়েন্টি দলে বিশ্বকাপে দেখার একটা গুঞ্জন উঠেছে, যদিও সেটা পুরোপুরি গুঞ্জন, এখনো সত্যতা কিছু নাই।
হুম
টি টোয়েন্টি বিশ্বকাপে যদি তামিম ইকবাল ফিরে, ধরলাম কিছু মুহূর্তের জন্য ফিরে, সেটা বাংলাদেশের জন্য কি ভালো কিছু?
অবশ্যই ভালো কিছু, অবশ্যই ভালো। তার বিপিএলে দেখেন হাইয়েস্ট রান টেকার, সব কিছু টি টোয়েন্টি তিনি ভালো ফর্মে। তবে আমার মনে হয় তিনি কথা থেকে লড়চড় হবে, কারণ তিনি যা বলে তাই করে, আর এরকম যারা লিজেন্ড তারা আসলেই ওখানে অটল থাকে।
ভাই, জিম্বাবুয়ের সঙ্গে আসলে আর ইউএসএর সঙ্গে আমাদের বিশ্বকাপের আগে প্রস্তুতি চলতেছে, আসলে এটা এনাফ কিনা আমাদের জন্য?
হ্যাঁ অবশ্যই না, কারণ আপনার অন্য অন্য দল তো সুযোগ নাই, সুযোগ না হয়তো চেষ্টা করছে বিসিবি। জিম্বাবুয়ে টিম হয়তো আরও ভালো টিম হলে ভালো হতো মনে হয়, যারা বিশ্বকাপ খেলবে। জিম্বাবুয়ে তো বিশ্বকাপ খেলবে না, তা আরও ভালো তো বিসিবি হয়তো বা কাউকে পায় নাই, শেষ পর্যন্ত জিম্বাবুয়েকে বেছে নিছে। আর ইউএসএ যেহেতু খেলা, সেই ক্ষেত্রে বলবো যে ইস্ট টিমটাও খারাপ না, তারা তাদের সাথে খেলা ভালোটা প্রস্তুতি হবে তাদের সাথে।
বাংলাদেশের জন্য তামিম ইকবালকে দলে ফেরার জন্য মানে দলে ফেরা উচিত কিনা আপনার কি মনে হয় শোয়েবের ব্যক্তিগত?
অবশ্যই দরকার ছিল, কারণ টি টোয়েন্টিতে তিনি সবসময় বরাবর ভালো খেলে আসতেছে, সেরকম একটা অভিজ্ঞ ব্যাটসম্যান। বিপিএল বলেন, এই বিপিএল আগের বিপিএল সবসময় তিনি ভালো করে আসতেছে, পরীক্ষিত ব্যাটসম্যান। তার কথা আসলে বলার আর কিছুই নেই, থাকলে মনে হয় দেশের জন্য ভালো তো সবার আগে।
আপনি খুব তাড়াহুড়া করছেন, আপনি কি এই মুহূর্তে চট্টগ্রামে যাবেন?
হ্যাঁ, চট্টগ্রামে জিম্বাবুয়ে খেলা তো এই জন্য ভাই তাছাড়া আরও করতেছে।
গতকালকে ভাই সাকিব আল হাসান ভাই বলছে যে ডিপিএল এ আমাদের এই অনেক গরমে আসলে এই মানে অমানবিক আসলে সুপার
এটা অমানবিক, সাকিব আল হাসান বলছে এটা আসলে অমানবিক।
হ্যাঁ,
লিগের এই খেলাগুলো যদি টি টোয়েন্টি ভার্সনে করা যেত, আপনার কাছে কি মনে হয় আসলে?
সাকিব আল হাসান কি সৌভাগ্য করছে?
টি টোয়েন্টি ভার্সন আমার মনে হয় বেশি বেশি টি টোয়েন্টি ভার্সন খেলা বের করা দরকার।
সাকিব আল হাসান যেটা বলছে সরাসরি বোর্ডের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন।
হ্যাঁ, এটা
একজন প্রফেশনাল
সিসিটিএম এর বিপক্ষে
অনেক সময় হয়তো বা সাকিব ভাই মজা করে অনেক সময় কিছু বলে, আসলে আমি নিজেও জানি নাই শুনি নাই।
সিসিটিএম এর বিরুদ্ধে,
তবে হ্যাঁ, গরম, প্রচুর গরম, এই গরমে মনে হয় স্থগিত থাকলে ভালো তো, কারণ সবার আগে হচ্ছে যে মানে নিজের আগে বাঁচতে হইব, বাঁচতে পারলে আমি খেলতে পারবো, অনেক কিছু করতে পারবো।
একজন প্রফেশনাল ক্রিকেটার তো সব কিছুর সাথে মানিয়ে নিতে হয়।
তা প্লেয়ারদের মনে হয় যে একটু গরম থেকে মাঝে মাঝে রেস্ট দেওয়া দরকার, রেস্ট দিয়ে দিয়ে মনে হয় খেললে ভালো হতো।
এই বিশ্বকাপে বাংলাদেশ সবচেয়ে বেশি কার কাছ থেকে সবচেয়ে বেশি এক্সপেক্ট করছে?
সবাই ভালো করবে ভাই, সাকিব ভাই ভালো খেলবে।
শোয়েব ভাই লাস্ট করছেন
স্পেশালি যদি কারো
ভাই
লাস্ট করছেন আসলে অনেক জয়ের সাক্ষী আপনি, আসলে আপনার
কারো নাম বল বলতে হয়,
ভাই অনেক কথা বলতে কি বলতে কি বললে ভালো, কারণ মন মানসিকতা অন্যদিকে ভাই, জিম্বাবুয়ের দিকে।
কাছে
হ্যাঁ
আপনার কাছে মানে অনেক জয়ের সাক্ষী শোয়েব, আসলে আপনার কাছে বাংলাদেশের সবচেয়ে মানে ইম্পর্টেন্ট জয় কোনটা, মানে গুরুত্বপূর্ণ জয় ছিল কোনটা?
হ্যাঁ, আমার চোখে গুরুত্বপূর্ণ জয় ছিল নিদাহাস ট্রফি, রিয়াদ ভাই ছয় মেরা মানে জিতে গেছে
আজকে কি বাংলাদেশ জিতবে বড় ব্যবধানে, এটা আশা করছেন?
ভাই। জিম্বাবুয়ে মানে হ্যাঁ বড় ব্যবধানে জিতবে, কারণ জিম্বাবুয়ে ওরকম কাগজে কোনো ওরকম টিম না, শুধু নামটাই।
টাইগার সাহেবকে জিম্বাবুয়েকে পাত্তা দিচ্ছেন না, এরকমটা কিছু?
পাত্তা দেওয়ার তো কিছু নাই ভাই, কারণ দেখেন যে টিম উগান্ডার সাথে হারে বিশ্বের ভিতরে ওয়ার্ল্ড কাপে নাই। জিম্বাবুয়ে একসময় ভালো টিম ছিল, কিন্তু তাদের আস্তে আস্তে যেন তারা হারাই জিতেছে। ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
ভাই সরি সরি ভাই।
আচ্ছা ঠিক আছে।